ডিউটি শেষে এসে দেখলাম বাইরের লোক, এই Kuala Lumpur শহরের যে এতটাই মানুষ চলাচল এই রাতের বেলায়।
দুর্দান্ত চমৎকার একটি জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। আজ এত সুন্দর পর্যটক স্থান এই Bukit Bintang, চমৎকার একটি জায়গা। এত সুন্দর সুন্দর পর্যটক এই জায়গাটায় এসে ঘোরাঘুরি করে। আপনারা আসসালামু আলাইকুম, খন্দকার পিন্টু, Malaysia Kuala Lumpur Bukit Bintang থেকে ডিউটি শেষে বাইরের যে পর্যটক স্থানের একটি লুক আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর একটি লুক আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এত সুন্দর একটি পর্যটক স্থান, এটা Malaysia Kuala Lumpur রাজধানী বুকিত বিনতাংয়ের এই পর্যটক স্থান এতটাই জ্যাম, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে চমৎকার একটি জায়গা। আর এই শপিং মহলের থেকেই কিন্তু এই কাস্টমার অথবা এই পর্যটক এখানে আসে অথবা যায়। অত্যন্ত চমৎকার একটি পর্যটক স্থান Malaysia Kuala Lumpur প্যাভিলিয়নের সামনে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আর রাতের ঝলমল এই প্যাভিলিয়নের সামনের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। অত্যন্ত চমৎকার একটি জায়গা। এখানে অবশ্যই আপনি আসলে মুগ্ধ হয়ে যাবেন, এতটাই এত সুন্দর সুন্দর চমৎকার একটি জায়গা। এই জায়গার মানুষের ভেড়াভিড় অথবা মানুষের চলাচল আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুর্দান্ত চমৎকার একটি জায়গা Malaysia Kuala Lumpur এই প্যাভিলিয়নের সামনে যেই চমৎকার মানুষের চলাচল আজ আপনাদেরকে দেখাচ্ছি। এটাই সেই ব্যস্ত শহর Malaysia Kuala Lumpur Bukit Bintang. ও হ্যাঁ, welcome welcome welcome. এত সুন্দর পর্যটক স্থান, আর এখানে পর্যটকই এখানে আনাগোনা করে।
আপনারা এর মধ্যে দেখতেই পাচ্ছেন যে এতটাই যে জ্যাম এই জায়গা। ভিডিও বানাবো কি করে, কথা বলবো কি করে, আসলে এতটাই মানুষের চলাচল এই জায়গায়। বিশেষ করে অর্ধশতাক দিকে মানুষই কিন্তু এখানে মুসলিম ধর্ম অনুসারী। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে অনেকের মাথায় কিন্তু স্কার্ফ আছে, এগুলো কিন্তু মুসলিম ধর্মের অনুসারী। আসলে সুন্দর মালয়েশিয়াদের যেই মেয়েরা হিজাব পরে আসলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর কি বলবো, আসলে জ্যামের ভিতরে আমি যাচ্ছি আর ভিডিওটা বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এতটাই যে মানুষের চলাচল এই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। আবারও কিন্তু আরেকটি জায়গার ফুটেজটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবারও রোড ক্রসিং হয়ে আরেকটি জায়গার দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে। ছোট ছোট স্টল অথবা এই যে মানুষের চলাচল আপনাদেরকে দেখাচ্ছি। আর স্টলের ভিতরের অংশটা আপনি এখন দেখাবো, একটু পরেই আমি চলে যাব সেই স্টলের ভিতরের অংশ আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি সেই স্টলের ওখানে চলে আসছি। সুন্দর সুন্দর স্টল দেখতে পাচ্ছেন। এখানে ওয়েটার যারা এই স্টলের সার্ভিসিং করে, এখানে পরোটা অথবা রুটি ছানাই বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আসলে কিভাবে বানাচ্ছে এখানে শর্ট স্টল, তারপরেও কিন্তু এখানে এটা পিচাং বলে অথবা ব্যানানা পরোটা এটা। আমি হাঁটতে হাঁটতে আমার আপনাদেরকে কিন্তু অনেক স্টলের এরিয়া দেখাচ্ছি আমি।
এত সুন্দর সুন্দর মানুষ এই পৃথিবীতে, এই ব্যস্ত শহরে চলছে, যার যার গন্তব্য স্থানে সে যাচ্ছে। আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো একটি ম্যাঙ্গো স্টল। এটা হচ্ছে ম্যাঙ্গো স্টল। এখানে ম্যাঙ্গো জুস, আসলে একদম অর্গানিক মুক্ত ম্যাঙ্গো বানানো হয় জুস। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ম্যাঙ্গো এখানে, এটা অর্গানিক মুক্ত। আপনারা একদমই প্র্যাকটিক্যালে বানায় আপনার চোখের সামনে বানাবে অথবা আপনি দেখে খেতে পারবেন। আমি আসলে ঘুরে ঘুরে আপনাদেরকে এই জ্যামের ভিডিওটা দেখালাম, এতটাই যে জ্যাম। আমি আসলে আপনাদেরকে হাঁটতে হাঁটতে কিন্তু কিছু ফাস্ট ফুডের দোকানের দৃশ্য দেখালাম, অথবা অনেক কিছুই খাবারের আয়োজন করা আছে এখানে, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। Thank you. আপনারা যে খাবারগুলো দেখছেন আসলে প্রচুর জ্যাম। কিছু কসমেটিক্স এর শপিং এ অথবা স্টলে চলে আসলাম। সুন্দর সুন্দর কসমেটিক্স দেখতে পারবেন এখানে। আপনার পছন্দের ব্যবহার করার মতন লকেট, আংটি, বিভিন্ন জায়গার আসবাবপত্র এখানে আছে। আপনার যেটা পছন্দ হয় সেটা কিন্তু এই জায়গায় এসে নিতে। হাঁটতে হাঁটতে আমি কিন্তু অনেক দূরে চলে আসছি, অনেক দূরে চলে আসছি, ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি। যদি আমার এই ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হাঁটতে হাঁটতে ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, Malaysia Kuala Lumpur রাতের এই ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অথবা আপনার মতামত এই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য অথবা আমার চ্যানেলের পাশে থাকার জন্য। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি খন্দকার পিন্টু, Malaysia Kuala Lumpur Bukit Bintang Pavilion shopping মহলের কাছ থেকে বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে অন্য একদিন।
আবারও আপনাদেরকে নতুন একটি পর্যটক অথবা নতুন একটি ফুটেজ আপনাদেরকে দেখাবো। আমি খন্দকার পিন্টু, Malaysia Kuala Lumpur থেকে।
অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও অথবা এই সব ধরনের পর্যটক স্থানের ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। সাপ্তাহিক একদিন করে আপনাদের মাঝে লং ভিডিও ছাড়া হয় অথবা আপনাদেরকে দেখিয়ে থাকি। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।